রহস্য অনেকে জানতে চায়, ভাই গোপন রহস্য কোন আয়ুর্বেদিক বা কি ফলো করতেছেন? এই প্রসঙ্গ তুলছে এই কারণে, প্রসঙ্গটা তোলা উচিত। আমাদেরকে দেখলে এখনো বলে যে ভাই শিবির করতে পারবে না, আমি শিবির করতেছি তো, কোনো অসুবিধা নেই। যে বয়স কত? আমি বললাম হয়েছে, খারাপ হয় না একবারে। তো এটা বলছি এই জন্য যে আমরা এখন বক্তব্য বিবৃতি দিয়ে মনে করেন এটাই আমাদের চাকরি। এই চাকরি যা যা করি একসময় কিন্তু এসব পড়ে আসছে। এখন যেমন বক্তৃতার জন্য টুকটাক ভাইয়েরা একটু কষ্ট করে আমাদের নিয়ে আসে, এরকম এক ইউনিয়ন থেকে আর এক ইউনিয়নে আমরা কিন্তু ফুটবল ভাড়ায় খেলেছি, ভাড়া করে আমাদেরকে নেওয়া হয়েছে। এবং আমি কিন্তু বেগি খেলতাম। বেগি বুঝেন তো এলাকার, যেটাকে আপনাদের ভাষায় কি বলেন, ডিফেন্স। আমাকে দাঁড় করাই দিলে বলা হইতো যে ওখানে বল ঢুকাইতে হলে একটু চিন্তা ভাবনা করে আসতে হবে। তো ডিফেন্ডার হিসাবে বা বেগি বলেন বা ডিফেন্স বলেন, ওই জায়গায় আমরা বলতাম যে এখন ডিবক্সে যদি বল ঢুকাইতে চান তো একটু চিন্তা ভাবনা করে আসেন আর কি। এরপরে ব্যাডমিন্টন খেলছি কিছুদিন আগে বিজয়নগরে, পাঁচ ম্যাচ খেলছি, চার ম্যাচ দিয়েছি, এক ম্যাচ জিতেই দিয়েছি উৎসাহ দেওয়ার জন্য। এক ম্যাচ জিতেই দিয়েছি, ডিক্লারই দিয়েছি যে একটা ম্যাচ আপনাদেরকে উৎসাহ দেবো আর বাকি চার ম্যাচ আমি জিতবো। এই যে ব্যাডমিন্টন যেটা দেখতেছেন, খোঁজ দিয়ে যায়নি দেখেন। সুতরাং আমাদের দেখে মনে করেন না যে খালি মসজিদে ইমামতি করতে পারে। এটা বলছি এই কারণে বোঝার জন্য। ভাই বললেন না যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কোনো যুদ্ধে হারেন নাই, এটা আল্লাহর নিতান্ত পরিকল্পনা, আল্লাহর সাহায্য মূলত। আর বাকি যেটা উনি জানতে চেয়েছেন বা উনি বলেছেন যে ওনাদের জীবনে ওনারা এরকম কোনো প্র্যাকটিস করেছেন কিনা। মক্কায় যারা গিয়েছেন, মদিনায় যারা গিয়েছেন, আরব অঞ্চলে যারা গিয়েছেন, তারা জানবেন যে ওখানে ন্যাচারালি মানুষদের জীবন পরিচালনাটা, এখন সব রাস্তাঘাট ঠিক করা হয়েছে, তাতেই আমাদের লোকেরা হজে যাওয়ার আগে পনেরো দিন বিশ্রাম নেয়, এসে এক মাস করে যে ভাই হজ করে আসছি তো আপাতত কিছু বলেন না। বলে না বলে না কেন বলে? তো যারা করে আসছেন জানেন যে ওখানে রাস্তাঘাট এত পরিশ্রম, সব হয় উঁচু না হলে নিচু। উঁচুতে উঠতেও কষ্ট আছে, নিচে নামতেও দেখবেন পায়ের উপরে আপনার কি পড়ে, প্রেশার পড়ে। ওখানে স্থানীয় আশেপাশে মিশর, তারপরে মানে আরব অঞ্চল কাছাকাছি যেগুলো আছে, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হেরা গুহা, এগুলো তো ওঠার জন্য ওরা কোনো মানে করে না, যাইয়ে দৌড় দিয়ে উঠে যায়। আর আমাদের এই অঞ্চল থেকে আমরা যারা যাই, যাওয়ার পরে মানে উপরের দিকে তাকাইয়া ওই চেয়ারে বসে যায়, বলছে উরে বাপ রে বাপ, তারপরে বসে এক গ্লাস পানি খায়, মানে শুধু উচ্চতা দেখেই এক গ্লাস পানি খায়। তা আলহামদুলিল্লাহ আমি এটা বলছি, আবার বলছি, কিছু ক্ষেত্রে অহংকার করা যায় যায়। আমি ওই জায়গায় যখন প্রথমবার দুই হাজার ছয়ে ছাত্র শিবিরের কেন্দ্রের সভাপতি, শিবিরের কারণে হজে যেতে হয়েছে, আল্লাহ তাআলা কবুল করা মালিক। তো আমার সাথে যে ছিল বলছে যে ভাই এখানে সবাই এসে সাধারণত উঠতে চায় না, আপনি কিছু দূর উঠে দেখে আসেন। তা আমার সাথে যে আছে ওখানকার মক্কার আমাদের বাংলাদেশের এক ভাই, আমি বললাম যে ভাই কোনো অসুবিধা নেই, আপনি আমার সাথে থাকেন, যতদূর আপনি যাইতে পারেন কোনো অসুবিধা নেই। আমি ঢাকায়ও যারা আমার সাথে ডানে বামে আছেন, আমার সাথে মিছিল করতে হলে ম্যাক্সিমাম লোক আমার দুই হাত ধরে পিছে টাইনে ধরে।
যে ভাই আপনি এত জোরে হাঁটলে পিছনে মিছিল তিন ভাগ হয়ে যায়, মাঝখানে যারা মধ্যমপন্থী তারা এক ভাগ থাকে, আর একটু দুর্বলপন্থী যারা তারা এত দূরে থাকে যে তাদের পরে জানতে হয় যে মিছিলটা আছে না নাই। হয়তো দেখা গেল যে আমাদের বক্তৃতা শেষ হয়ে গেছে, এরপর ওনাকে হাজির হয়ে গেছে যে ভাই তাহলে বক্তৃতা কখন হবে, তো ওনারা বলে যে ভাই বক্তৃতা দিয়ে মাসুদ ভাই যারা ছিলেন তারা চলে গেছেন সবাই, মানে শেষ গ্রুপ গিয়া ওটা করে। আর ইউনিভার্সিটিতে রাজশাহীতে যখন মিছিল করছি আমরা, তখন আমাদের মিছিলে এরকম দুই তিন ভাগ হওয়ার ঠেকানোর জন্য আমরা নেতৃত্ব ভাগ করে দিতাম, যে প্রথমে ইউনিভার্সিটির সভাপতি, তারপরে সেক্রেটারি এক গ্রুপ, তারপরে আর এক গ্রুপ দিয়া যেন অন্তত প্রথম গ্রুপটার সাথে একটা সমন্বয় থাকে। এখন আমি কোন সিঁড়িতে আবার বলছি যে এটা বুঝতে হবে, এটা দরকার কেন সেই কথাটা পরে বলছি। আমি এখনো এই যে সিঁড়ি উপরে সিঁড়ি, কোন সিঁড়িতে আমি পুরো সিঁড়িতে আমি পা রাখি না। এটা হয়তো বলবেন যে ফিজিক্যালি আপনার ঠিক না এটা, আরে ভাই বয়স যতক্ষণ আছে ততক্ষণ চালান, তারপরে তো আল্লাহ যা করবেন সেটা আল্লাহর ফয়সালা। আমি কোন প্রত্যেক সিঁড়িতে আমি পা রাখি না, হয় দুইটা ব্রেক দেই, নাহলে একটা ব্রেক দিই, দিয়া তিনটা তৃতীয়তমটাই দেই আর কি। তো এটা হচ্ছে আমি প্রত্যেকটা ক্ষেত্রে আমি বলছি যে প্র্যাকটিস শুধু বল খেলা, প্র্যাকটিস শুধু ব্যাডমিন্টন খেলা, প্র্যাকটিস শুধুমাত্র দাবা খেলা, প্র্যাকটিস শুধুমাত্র ফুটবল খেলা, এটা তো আছেই, এটা একটা প্রতীকী খেলা, এটা প্রতীকী একটা প্র্যাকটিস। আপনার হোল লাইফে আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি তিনটা কথা সব সময় বলি যে ভাই বডি ফিটনেসের গোপন রহস্য বলেন, আমি এটাতে একটা ভিডিও বাইর করবো চিন্তা করছি আর কি, আশা করি ভালো হবে। গোপন রহস্য কি? এই গোপন রহস্য আমি বলছি, আজকে বলে দিচ্ছি, পরে ভালো করে সাজাই গোছাই বলবো। গোপন রহস্য তিনটা মুমিনদের জন্য, ইসলামকে যারা পছন্দ করে, এটা ইসলামপন্থীদের জন্য, যারা ইসলামকে ভালোবাসে তাদের জন্য। তাদের এক নম্বর গোপন তথ্য হচ্ছে, আপনি যদি আল্লাহ প্রদত্ত বিধান অনুযায়ী নিয়মিত দাওয়াতি কাজ করেন, নিয়মিত দাওয়াতি কাজ করেন। আমাকে আমার পরিবার থেকে বলা হয় ডায়েট কন্ট্রোল করেন, এটা করেন। আমি বললাম ডায়েট কন্ট্রোল এলাকায় একবার যখন যাই এমনি ডায়েট কন্ট্রোল হয়ে যায়। সকালবেলা নাস্তা না করে বের হয়, দুপুরে খাবার দেয় না, রাত্রিবেলা বারোটার সময় আসার পরে বলে ভাই যে রাত যেহেতু হয়ে গেছে আর কি খাবেন, তাহলে একটু রুটি আর চা খান। এরকম তিন দিন চার দিন সাত দিন একটা না চলে। তো ডায়েট কন্ট্রোল কি আমার বাসায় বসে করা লাগবে না নর্মালি হয়ে যায়? হয়ে যাচ্ছে। তো কল বলে যে সোয়েটিং করার জন্য সোহরাওয়ার্দীতে দৌড়াইতে হবে। আমার সোহরাওয়ার্দীতে সোয়েটিং করার জন্য দৌড়াইতে হবে কি জন্য ভাই? আমি আল্লাহর দিনের দাওয়াত নিয়ে মানুষের কাছে দৌড়াবো, তাহলে ওখানে দৌড়াইলে সে শুধু দুনিয়ার ফিটনেস পাবে, আর দাওয়াত নিয়ে দৌড়াইলে আমি ফিটনেসও পাবো, আল্লাহর দয়া রহমতও পাবো। এটা হলো প্রথম কথা। আপনি দাওয়াতি কাজ করেন, আল্লাহর দিনের দাওয়াত মানুষের কাছে নিয়ে যান, আপনার কিসের সোয়েটিং করতে হবে? সোয়েটিং এর ঠেলায় তো আপনি টিস্যু বক্স শেষ হয়ে যাবে আপনার। এটা প্র্যাকটিক্যালি বলছি, আল্লাহ মাফ করুন আমার সওয়াব যেন নষ্ট না হয়। অনেকেই জানতে চান, আমি বললাম যে সোহরাওয়ার্দী যারা দৌড়াইতেছেন আল্লাহ তাদের রহম করুন, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি। ডাক্তার কেন দৌড়িতে বলছে তাকে? আপনি আপনার জীবনে যা আরাম করা দরকার তার চেয়ে বেশি আরাম করে ফেলছেন, এখন আরামটাকে শরীর থেকে বাদ দিতে হবে। তা আপনার আরাম করা তো আল্লাহ তাআলা নিষেধ করেন নাই, আল্লাহ তাআলা মানে প্রয়োজনীয়টা করতে বলেছেন। কারণ আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে পাঠিয়ে পরিচয় দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আপনাকে আরাম করার জন্য তো পাঠানোই হয় না, আপনাকে পাঠানো হয়েছে কি করার জন্য?
পরিশ্রম করার জন্য পাঠানো হয়েছে, আপনি পরিশ্রম করবেন। ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আপনি পরিশ্রম করবেন, পরিশ্রমের পথটা হচ্ছে আল্লাহর পথ। তো পরিশ্রম পথ যদি আল্লাহর হয় তাহলে আরামের পথ কার? আরামের পথটা কার হবে? শয়তানের পথ। তা আপনি আরামের পথ নিচ্ছেন, শয়তানের পথ, তাতে আপনার ডায়াবেটিস হবে না, হবে আরেকজনের। আপনি শয়তানের পথ নিচ্ছেন, আপনার হার্টের প্রবলেম হবে না, প্রবলেম হবে আরেকজনের। আপনি আরামের পথ বেছে নিচ্ছেন কেন? আল্লাহ তো আরামের জন্য আপনাকে পৃথিবীতে পাঠান নাই, আল্লাহ তো আপনাকে পৃথিবীতে পাঠিয়েছেন, পরিচয় দিয়েছেন আপনাকে কষ্ট করার জন্য, পরিশ্রম করার জন্য। ইলা রব্বিকা কাদহান, এই পরিশ্রমের পথটাই হচ্ছে আল্লাহর পথ, এই শ্রম দেওয়ার পথটাই হচ্ছে আল্লাহর পথ, এই কষ্ট করার পথটাই হচ্ছে আল্লাহর পথ। এখানে কষ্ট করবেন, জান্নাতে ভোগ করবেন, এখানে ভোগ করবেন, জান্নাতের ভোগ থেকে বঞ্চিত হবেন। এখন সিদ্ধান্ত আপনার, এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি করবেন? নাম্বার ওয়ান, দাওয়াতি কাজ করবেন। এই প্র্যাকটিস আর বাকি যেগুলো আছে এগুলো তখন নফল হয়ে যাবে, এগুলো নফল। আমি ইউনিভার্সিটিতে এগুলো করতাম, আবার এগুলোর বিরোধিতা করতাম। বিরোধিতা করতাম কেন? যে দাওয়াতি কাজ ঠিক মতো করেন না, আপনি সকালবেলা খেলছেন, খেলে এসে কয় যে মাসুদ ভাই আজকে সেই সকাল সাড়ে থেকে শুরু করে সাড়ে আটটা পর্যন্ত আমরা খেলাধুলা করছি, এখন যদি দুই ঘন্টা একটু রেস্ট না নেই তাহলে ক্যাম্পাসে কাজ করবো কিভাবে? আপনি মানে খেলে যদি এসে রেস্ট নেন তাহলে আপনার এই প্র্যাকটিস করতে বলছে কি? তার চেয়ে বলুন সকালে ঘুমাইতেন, এখন আপনি দুই ঘন্টা কাজ করতেন। প্র্যাকটিস করে এসে যদি আপনার দুই ঘন্টা ঘুমান লাগে, সববেদারি করে যদি তারপরের দিন পুরা দিন ঘুমান লাগে, তাহলে এই সববেদারি করা দরকার আছে? রোহবান আল্লাহ কেন? দরবেশগিরি কেন? দরবেশগিরি তো ফুরসান নাহার, আল্লাহ সৈনিকগিরি করার জন্য, যে কথাটা প্রথমে শুরু করেছিলাম।